তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভতাই নিঃশান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি তোমার আমার গম্ভীরা তোমার সারি চারি আমার পাউ এক সুর এক টান একই অকুলের আকুতি তোমার টাঙাই আমার ধনে খালি তোমার জামদানি আমার এক এক সুতো ছন্দ একই টানা পড়েন চলেছে একই রূপনগরের হাত ছানিতে আমরা এক বৃন্তে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভিতরে একই অজিন পাখি রানা গোনা আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো মাধো আমি তোমার পীরের দরগায় চিরাগ জানি আমার পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়াই আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোলে ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়শি আর পড়শি তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মাহবুব হোবলী আমাদের শত্রু সেই এক যারা আমাদের অস্তমস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করেই বিরূপ করে বিমুখ করে কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার তার সাধ্য অমৃত দীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক মানবতায় এক বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দূত আমরাই চিরন্তন কুশল সাধু